বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভালো আছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি খুব ভালো আছি, খুব ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার উনি শপিং করেছে, এতগুলো শপিং নিয়ে আসছেন। আমি ভিডিও মেক করি, ভিডিও কন্টেন্ট চিন্তা করি, আপনারার লগে শেয়ার করি। আপনারার লগে শেয়ার না করলে তো নাও হইব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ফর এভরিথিং। এতগুলো শপিং আমার উনি লইয়া আইছেন। আমার এতগুলো শপিং আমাকে দেখবো করি, বা হলে আপনারার লগে শেয়ার করি। ব্যাগ বার করি। মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার উনি আমার পছন্দের ইলিশ, যেখানেও যাইবা আমার লাগি আমার উনি ইলিশ লইয়া আইবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা নেক হায়াত দেউক্কা, হায়াতে তৈয়বা দান করউক্কা। আমরা মা ছেলেরে গাছ গাছের লাখান ছায়া দিয়ে রাখবা, আলহামদুলিল্লাহ। এখানে দুইটা মাগুর মাছ নিয়ে আসছেন, দুইটা মাগুর মাছ। সকালেও গেছে গিয়া, 11টায় গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকর হইল, আদায় হইল, কম হইল। এখন দেখি। আমরা অত বড় বোয়াল পছন্দ করি না, অত বড় বোয়াল আমি ভালো পাই না। মিডিলের বোয়াল আমার পছন্দ। এটা বড় বোয়াল মাছ আনলে এটা বোয়ালের চামড়া এত করলা সেপারেট করে আনছেন। আলহামদুলিল্লাহ। দুইটা বোয়াল আনছেন, আলহামদুলিল্লাহ। মাছ খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা বড় বড় চামড়া বড় থাকে, চামড়া কিলান থাকে, এটা চামড়া আমরা খাই না, পছন্দ করি না। আলহামদুলিল্লাহ, সাথে এতগুলো এতগুলো শপিং আনছেন।
জলপাই আনছইন। আলহামদুলিল্লাহ, এটা আমি কইয়া দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, আমি লক্ষ কোটি শুকর আদায় করতে পারতাম না। এখানে সাথে আমড়াও আনছইন। আলহামদুলিল্লাহ, কোটি শুকর আদায় হইলে কম হইব। সিমর বিচি, এতগুলো সিমর বিচিও নিয়ে আসছেন। এগুলো লতা নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। গরুর মাংস, 10 কেজি গরুর মাংস আনছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো নাইস হয়েছে, সো নাইস হয়েছে মাংস গেছেন, সো নাইস হয়েছে, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মাংস গেছে, সো নাইস হয়েছে, বালা আছে মাংস, আলহামদুলিল্লাহ। এটা সকালে গেছেন করি কইরা ভালা হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এখানে 10 কেজি লেগ আনাইছি ডোমেস্টিক। আমার রাজপুত্র ভাত খাইন না, কিচ্ছু খাইন না, তাইন গ্রিল করিয়া দুই টুকরা খাইন, আলহামদুলিল্লাহ। আমার কয়েকদিন যাইব গিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। বাবা চাচা ভালা একজন মানুষের আতো তুলিয়া দিছলা। অত বড় টেকা পয়সা সম্পদ কিচ্ছু চাইন না জানো আপনারা, কেউ কিচ্ছু চাইন না জানো, অত বড় সম্পদ অত কিচ্ছু। একজন বালা মনর মানুষ চাইন জানো, নমাজি মানুষ চাইন জানো। আপনারারে বারে বারে কইরাম, বালা মানুষ অইতে অইবা, যেইন আপনার লগর সঙ্গী অইবা, সহধর্মিণী অইবা, সারা জীবন আপনারা এনর লগে খাইতা, এনর লগে থাকতা, আলহামদুলিল্লাহ। আমি ভিডিওটা নিয়ে ক্লিক করে রাখবায়, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাব, আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারবায়। আপনারা আমার ভিডিও দেখে কেউ বাজে মন্তব্য করবায় না, বলে এতগুলো মিট, এতগুলো মিট আমার যাইব, আমার ইদুত যাইব গি, ই মিটে। আমার কোটি কোটি শুক্রিয়া আদায় অইলেও কম অইব। আমার আম্মা সব সময় কইতা আল্লাহর কাছে সবর করিও রে পুত অকল। প্রাণপ্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারার লাগি অনেক দোয়া ভালোবাসা। প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা। দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।